আমার ভাইরা, বিবি খাদিজাতুল কুবরা নবীজিকে ব্যবসার মধ্যে পাঠায় দিছে শাম দেশে বা সিরিয়া দেশের মধ্যে। ব্যবসা থেকে কাফেলা নিয়ে আসবে। বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাদের উপর দাঁড়ায় আছে, কারণ আসমানি কিতাবের মধ্যে পড়ছে আখিরি জামানার পয়গম্বর যখন রাস্তা দিয়ে আসবে তার মাথার উপরে এক খণ্ড মেঘ ছায়া দিয়ে দিয়ে আসবে। এই জন্য বিবি খাদিজা ছাদের উপর দাঁড়ায় দেখতেছে যে আমি পরীক্ষা করবো ইনি সেই মোহাম্মদ কিনা, ইনি সে আখিরি জামানার পয়গম্বর কিনা। বিবি খাদিজা দাঁড়ায় আছে, দূর থেকে একটা কাফেলা আসতেছে। এই কাফেলার সামনে যেই লোকটা আসতেছে, এই লোকটার মাথার উপরে এক খণ্ড মেঘ ছায়া দিয়ে দিয়ে আসতেছে। সুবহানাল্লাহ কোন। বিবি খাদিজার বুঝতে বাকি রইল না যে ইনি সাধারণ কোনো মানুষ নয়, ইনি হলো আখিরি জামানার পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এবার বিবি খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর কাছে যাইয়া ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাকরি শেষ। নবী বলে, কেন? যে আপনারে আমি বিবাহ করব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, তুমি আমারে বিবাহ করবা, বিবাহের পয়গাম দিয়েছ, আমি নিষেধ করি না, কিন্তু আমার মুরব্বী আছে, আমার মুরব্বীর অনুমতি ব্যতীত আমি তোমার বিবাহের পয়গাম গ্রহণ করতে পারি না। এখানে একটা শিক্ষা আছে, ছেলে মেয়েরা অনেক সময় বাবা মাকে না জানায় বিয়ে করে ফেলে, কথা ঠিক না? অনেক ছেলে মেয়ে দেখবেন যে ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক করে চলে যায়, পালায়া যায়। কি কথা ভুল বলতেছি? পিতা মাতার মুখের মধ্যে চুনকালি মাখায়া ছেলে মেয়ে ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক করে পালায়া গেছে। পরবর্তীতে সন্তানগুলোকে যদিও পিতা মাতা মেনে নেয়, কিন্তু জিন্দগি ভর কলিজার মধ্যে একটা দাগ লাগিয়ে থাকে, কথা ঠিক না? আর নবীর আদর্শ হলো, হ্যাঁ আপনি পছন্দ মতো বিবাহ করতে পারেন, কিন্তু পিতা মাতাকে জানাইয়া, পিতা মাতার অনুমতি নিয়ে, পিতা মাতার দোয়া নিয়ে বিবাহ করাটা হলো নবীর কি আদর্শ, সুন্নত। অনেক ছেলে মেয়ে মা বাবাকে না জানাই বিবাহ করে ফেলছে, জানাইতে হবে। এবার আল্লাহর নবীজি গার্জিয়ান যিনি ছিলেন আবু তালেব, আবু তালেবের কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হলো। আবু তালেব রাজি হইয়া যায়, বিবি খাদিজার সঙ্গে আল্লাহর নবীর বিবাহ হয়ে যায়। মারহাবা কন। আমার ভাইরা, এবার আল্লাহ নবীর সঙ্গে বিবি খাদিজার বিবাহ হবার পর মক্কার কিছু বাঁকা লোক, তাদের কথাগুলোই বাঁকা বাঁকা। এমন অনেক লোক আছে দেখবেন যে ওই দশজন লোকের মধ্যে একজন লোক একটু বাঁকা। এক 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 মুসল্লি আমাকে একদিন বলছে যে হুজুর, কুরবানির মাংস খাওয়া যায়, কুরবানির গরুর হলো কলিজা খাওয়া যায়, চামড়া এই আপনার ভেতরের হলো ভুঁড়ি খাওয়াও যায়, তাহলে ওই ভুঁড়ির ভেতরে ভুঁড়ির ভেতরে তারপরে আপনার মাথার মগজ খাওয়া যায়, সবই জায়েজ হলো, তো চামড়ার টাকাটা খাওয়া জায়েজ হলো না কেন হুজুর? বাঁকা প্রশ্ন নয় এখন তো। বাঁকা যখন প্রশ্ন করছে বাঁকা উত্তর, যে বেটা তুমি যে গরু খরিদ করছো কুরবানির জন্য, ওই ভেতরে যে পেটের ভেতরে গোবরগুলো ছিল এগুলো খরিদ করো নাই, ওগুলো তো সহকারে খরিদ করছো, কি কথা ঠিক না? তো ওগুলো খাও। কয় যে না হুজুর, এটা আবার খাওয়া যায়? ওই গোবর খাওয়া যাবে না, যেটা এটা আল্লাহর বিধান। চামড়ার পয়সা খাওয়া যাবে না, এটা এতিম মিসকিনদের হক, দরিদ্রদের হক, এটাও আল্লাহর বিধান। কথা বোঝেন নাই? বাঁকা সওয়াল বাঁকা জবাব, মুখ বন্ধ করি চলি গেল। এইরকম কিছু বাঁকা বাঁকা লোক আছে মক্কার মধ্যে, যে খাদিজা এত বড় একটা ধনী মহিলা, চল্লিশ মণ স্বর্ণর মালিকা, যিনি লাস্ট পর্যন্ত একটা কর্মচারীকে বিবাহ করলো, একটা রাখালকে বিবাহ করলো। বিবি খাদিজাতুল কুবরা স্বামীকে বড় মহব্বত করত, স্বামী ভক্তি কেমন দেখেন। সমস্ত মক্কার মানুষদেরকে দাওয়াত করলেন, উট জব কইরা খাওয়াইয়া ডেকে বললেন, মক্কার মানুষেরা শোনো, এই যে আমার চল্লিশ মণ স্বর্ণ আছে, এই চল্লিশ মণ স্বর্ণ যদি আমি কাউকে দান করি মালিককে হবে, যাকে দান করবেন সে মালিক হয়ে যাবে। কথা ঠিক না? সুতরাং আপনি যাকে দান করবেন সে মালিক হবে। বিবি খাদিজা ডাক দিয়ে বলে, তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, এই যে আমার চল্লিশ মণ স্বর্ণ আছে, এই চল্লিশ মণ স্বর্ণ আমি আমার প্রাণের স্বামীর কদম মোবারকের মধ্যে ইসলামের জন্য দান করে দিলাম। কোন সুবহানাল্লাহ। চল্লিশ মণ স্বর্ণ দান করলেন বিবি খাদিজাতুল কুবরা, নবীর স্ত্রী, নবীর বিবি হবার পর একদিন আল্লাহ নবীকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, মনে হয় দুনিয়ার মধ্যে আমি আর জিন্দা থাকবো না, ইন্তেকাল করব, মারা যাব। ও নবীজি, আমার মনের মধ্যে বড় ভয় লাগতেছে, কবরের জগৎটা যে কেমন। ও নবী, আমি মৃত্যুবরণ করার আগে আপনার কাছে কয়েকটা দরখাস্ত রেখে যাবার চাই। বলেন, আমার এই দরখাস্তগুলি গ্রহণ করবেন কি করবেন না? আল্লাহর নবী ডেকে বলেন, খাদিজা রে, তুমি ইসলামের জন্য যা করেছো, চল্লিশ মন স্বর্ণ দান করা ছোট ব্যাপার নয়। এ খাদিজা, বলো তোমার কি এমন দরখাস্ত, আমি সমস্ত দরখাস্ত গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ কন। বিবি খাদিজা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এক নম্বর দরখাস্ত, আমি যখন মারা যাব ও নবীজি, আমি যখন মারা যাব, মৃত্যুবরণ করব, নবী আপনার জুব্বা মুবারকখানা দিয়া আমার কাফনের কাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ কন। বিবি খাদিজা ধারণা ছিল যে মায়ার নবী, দয়ের নবী, সৃষ্টির সর্দার জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের পরশ মোবারক যেই জুব্বার মধ্যে লাগছে, এই জুব্বা যদি আমার কাফনের কাফন বানানো হয়, ওই কবরের আযাব থেকে আল্লাহ আমায় হেফাজত করবেন। আর একবার সুবহানাল্লাহ কন। দুই নম্বর দরখাস্ত নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর দরখাস্ত আমার জন্য যেই কবরটা খনন করা হবে, ওই কবরের মধ্যে আপনি নবী একটু নিজে শুইয়া গড়াগড়ি করবেন, হয়তোবা আপনার শরীর মোবারকের পরশ কবরের মধ্যে লাগার কারণে কবরের মাটির চাপ থেকে আল্লাহ আমায় হেফাজত করবেন। সুবহানাল্লাহ কন। তিন নম্বর দরখাস্ত, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমারে যখন কবরের মধ্যে নামায়া মাটি দেওয়া হইয়া যাবি, চল্লিশ কদম যখন মানুষ চলে যাবে, দুইজন ফেরেশতা আছে কবরের মধ্যে প্রশ্ন করবে, ও নবীজি, আমায় বড় ভয় লাগতেছে, আমি খাদিজার পক্ষ থেকে আপনি নবী এই ফেরেশতাদের প্রশ্নের জবাব দিয়ে দেবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, খাদিজারি, তোমার সমস্ত দরখাস্ত গ্রহণ করা হলো, কিন্তু এই দরখাস্তটা গ্রহণ করতে পারলাম না, কারণ কারো কবরের মধ্যে কেউ কারো কবরের প্রশ্নের জবাব অন্য কেউ দিতে পারে না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডেকে বলে, হাবিব, আপনার স্ত্রী বিবি খাদিজার পক্ষ থেকে সমস্ত জবাব যদি আপনি নবী দিয়ে দেন হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবার পর নবীজি জুব্বা মোবারকখানা দিয়ে কাফনের ব্যবস্থা করল। যেই কবরটা খনন করা হয়েছিল নিজে একটু শুয়ে গড়াগড়ি দিলেন। এরপরে বিবি খাদিজাকে কবরের মধ্যে রাখার পর দুইজন ফের চল্লিশ কদম যখন সাহাবারা চলে গেলেন, আল্লাহর নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়ায় রইলেন। সাহাবা ডাক দিয়ে বলে, ও নবীজি, আপনি কি বাসায় যাবেন না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবা তোমরা চলে যাও, খাদিজার সঙ্গে আমার কথা দেওয়া আছে।
কিছুক্ষণ পর কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে গেল, নাম কি? মুনকার নেকির। প্রশ্ন করলো, খাদিজা মান রব্বুকা মান দিনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম। ওপর থেকে তিন প্রশ্নের জবাব আল্লাহর নবী একে একে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা ডাক দেয়া বলে, মান রব্বুকা, উপর থেকে নবী ডাক দেয়া বলে, এমন কারণে কি ফেরেশতারা রে, আমার স্ত্রী খাদিজা আরামের ঘুম ঘুমাইতেছি, তার ঘুমে কোনো বাধা দিও না। আমি আল্লাহর পয়গম্বর খাদিজার নবী তোমাদের প্রশ্নের জবাব দিচ্ছি। তো ওই খাদিজার রবের নাম আল্লাহ, আমি নবীর রব আল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করলেন, মান দিনুকা, খাদিজা তোমার দিন কি? উপর থেকে নবী জবাব দিয়ে দিলেন, ফেরেশতারা রে, খাদিজার দিনের নাম ইসলাম, আমি নবীর দিন ও ইসলাম। আর একবার সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীজির চেহারা মোবারকখানা কবরের মধ্যে নিয়ে আসা হবে, ইঙ্গিত করে বলা হবে, মান হাদার রুজুলুল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তিটি কে, তাকে চেনো কিনা? আল্লাহ নবীজির চেহারা মোবারক কবরে দেখানো হবে। আমরা তো নবী দেখি নাই, কেমন করে নবীর চেহারা চিনব? আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে যদি নবীর সুন্নতের মধ্যে পাবন্দি থাকে, দুনিয়ার মধ্যে নবীর আদর্শ অবলম্বন করে, দুনিয়ার মধ্যে জীবনটারে বাস্তবায়ন করেন, এই সুন্নতগুলি, নবীর এই আদর্শগুলি সেই দিন কবরের ভেতরে নবীর চেহারা চিনায়া দেবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জবাব দিয়ে দিলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহর প্রেরিত পয়গম্বর খাদিজার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, বিবি খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, বিবি খাদিজাতুল কুবরাও ইন্তেকাল করলেন। এবার আল্লাহর নবীজির একজন চাচা ছিল, নাম হলো আবু তালেব। তিনি কিন্তু মুসলমান ছিলেন না। আল্লাহর নবীজি এই আবু তালেবকে বেশি মহব্বত করত, কারণ আবু তালেব আল্লাহর নবীজির সাথে ছাতার মতো লেগে থাকতো। কোথায় কোন কাফের আল্লাহর নবীজিকে আঘাত করতেছে, জুলুম করতেছে, এই আল্লাহর নবীর চাচা যান আবু তালেবকে বারবার নবী কালেমার দাওয়াত দিয়েছিলেন যে চাচা গো, কোলে পিঠে করে আমারে মানুষ করছেন, ও চাচা যান, কোলে পিঠে আপ করে আমাকে মানুষ করেছেন, শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, আমি আল্লাহর সঙ্গে কথা বলে আপনাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ কোন।
আবু তালেব কালেমা শরীফ পাঠ করবে, মুখ দিয়ে লা ইলাহা উচ্চারণ করবে। এই এমন সময় তদানীন্তন সময়ের বড় বড় কাফের লিডার যারা ছিল, আবু জেহেল, উতবা, সাহেবা ওই জায়গার মধ্যে উপস্থিত হইয়া ডেকে বলেন, এ আবু তালেব, আজকে কি ভাতিজার ধর্ম পাইয়া বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালিমা খাবি? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু তালেব কিন্তু আর কালেমা পাঠ করতে পারলেন না, কালেমা পড়লেন না। কিন্তু আল্লাহর নবী ভালো করে জানতো, আল্লাহর নবীর এই হাতের পরশ মোবারক যেই জায়গায় লাগবে ওই জায়গার মধ্যে জাহান্নামের আগুন লাগবে না। সুবহানাল্লাহ গণ। নবীজি চাচার এইরকম মাথা মোবারক থেকে শুরু করে পা পর্যন্ত হাত ছুঁয়ে ছুঁয়ে নিয়ে আসছে। এমন সময় আমার আল্লাহ অর্ডার দিলেন, মৌতের ফেরেশতা যাও, আমি আমার সৃষ্টির হুকুমকে অমান্য করি না, ব্যতিক্রম করি না, আবু তালেবের জানখানা কবজ করে নিয়ে আসো। আল্লাহ নবীজি পা পর্যন্ত হাত নিয়ে আসছে। এমন সময় মালাকুল মাউত আজরাইল আইয়া আবু তালেবের জান খানা কবজ করে নিয়ে গেছি। এই জন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীজির চাচা জান জাহান্নামের সর্বনিম্ন আযাব পাবে। সর্বনিম্ন আযাব হলো এক জোড়া আগুনের জুতা পায়ের মধ্যে পড়ায় দেওয়া হবে। এই জুতা পায়ের মধ্যে পড়ায় দেওয়ার পর মাথার মগজগুলি টকবক টকবক করে গলতে থাকবি। আমার বন্ধুগণ, আবু তালেব মারা গেলেন। এবার মক্কার কোরাইশদের অত্যাচারও বেড়ে গেল। মক্কার কাফেরেরা নবীজিকে বিভিন্নভাবে আঘাত করতে শুরু করল। এমন সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল, জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও, আমার নবীকে বোরাকের মধ্যে সওয়ার করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে আসো। সুবহানাল্লাহ গণ। এবারে ইসরা শুরু হচ্ছে, ইসরা মেরাজ না, এটা কি ইসরা বলা হয়। আমার ভাইরা, জিব্রাইল জান্নাত থেকে বোরাক নিয়ে আসলো। নবীজি খানায় হাকিমের সঙ্গে ঠেস দিয়ে হেলান দিয়ে বসে আছে। আল্লাহ নবীজিকে জিব্রাইল বোরাকের মধ্যে সওয়ার করে সর্বপ্রথম জমজম কূপ যেই জায়গার মধ্যে অবস্থিত এই জায়গার মধ্যে নিয়ে আসা হলো। এই জমজম কূপের কাছে নিয়ে আসা হলো কেন? কেন? আল্লাহ নবীজির ভেতর থেকে আল্লাহ পাক মেরাজে নিয়ে যাবেন, মেরাজের মধ্যে আল্লাহ হেকমত দান করবেন, এলেম দান করবেন। এই জন্য নবীজিকে যেটাকে সিনাসাক বা বক্ষ বিদর্ণ বলা হয়, যেটাকে বক্ষ বিদর্ণ বলা হয়, নবীজির অপারেশন অপারেশন করা হলো। এই এই কূপের মধ্যে জমজম কূপের কাছে যাইয়া জমজমের পানি দিয়ে অপারেশন করা হলো, পরিষ্কার করা হলো। এরপরে নবীজির এই যে বক্ষ বিদর্ণটা বা সিনাসাক, সিনাসাক আল্লাহর নবীজির হায়াতে কয়েকবার হয়েছিল, শিশুকালে একবার, এরপরে হলো যখন নতুন জৈবন পায় তখন একবার, নবুয়তের আগে একবার, কয়েকবার হয়েছিল নবীজির জিন্দিগিতে। এরপরে বাইতুল মুকাদ্দাসে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ নবীজি উপরে সফর করলেন সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে। এরপরে রফ রফ বাহনের মধ্যে সওয়ার হয়ে আল্লাহর সন্নিধ্যে গেলেন। আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদীদের জন্য কয়েক ওয়াক্ত নামাজ দিলেন, পঞ্চাশ ওয়াক্ত প্রথমে দিয়েছিল, তারপরে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায়া পাঁচ।